আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের মাধ্যমিক রেজাল্ট, আর তার জন্য স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর বাইপাসে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু একটাও গাড়ি পাচ্ছি না। আর এদিক ওদিক ভালো করে দেখছি, খুব সুন্দর লাগছে, তার জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। একটু দূরে গিয়ে আমি টোটোতে উঠে যাব। আর এইদিকে ফুলগুলো খুব দেখতে ভালো লাগছে, তার জন্য আমি হেঁটে হেঁটে একটু দেখছিলাম। আর অনেক ভালোই লাগছিল দৃশ্যটা, আমার অনেকদিন পর এসেছি, তার জন্য হেঁটে হেঁটে দেখছি। একটু গিয়ে আমি একটা টোটো দেখতে পেলাম আর উঠে গেলাম। আর ফাইনালি আমি পনেরো মিনিট পর আমাদের স্কুলটা এসে গেলাম। তারপরে স্কুল এসে আমি স্কুলের ভেতর যাচ্ছি আর ফ্রেন্ডগুলোকে দেখছি আর ভাবছি আমার বেস্ট ফ্রেন্ড কোথায়, বেস্ট ফ্রেন্ডকে খুঁজছি মনে মনে। তারপর আমি যাচ্ছি আর বন্ধু বান্ধবকে মানে মনে মনে খুঁজছি। বুঝতে পারছেন প্রায় সাড়ে তিন মাস পর দেখা হতে যাচ্ছে, অনেক মিস করছি তাদেরকে। আর ফাইনালি আমি স্কুলের ভিতরটা ঢুকে পড়লাম। তারপর মনে মনে অনেক খুঁজতেছি, কাউরে পাইতেছি না। আর অনেক খোঁজাখুঁজির পর দেখতে পাইতেছি আমার ওইদিকে আমার।